আসসালামু আলাইকুম নানু আপুরা, আমি রান্না করে আসলাম। আমি আজকে হালকা পাতলা একটা রান্না দেখাবো। আমি তেল দিয়ে দিলাম কড়াইতে। এই যে কচু, মানে ওই যে বাজারে বিক্রি করে না বড় বড় কচু, তার গোড়াটা আলুর মতো আমি কুচোই নিছি কেটে, তার লবণ দিয়ে আর হলুদ দিয়ে আমি সেদ্ধ করে রাখছি কালকে, ওইটি তোমাদের আমরা দেখাইতে পারি নাই আমি। তাই এখন আমি ভাজি করবো কেমনে সেটা দেখো। আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। পুরা আমি এই যে একটু হলুদ দিয়ে দিলাম, আর এর ভিতরে চিংড়ি মাছের যে খোসাটা ওইটি আমি বেটে সেকে দিচ্ছি। এ দিলি পরে একটু ই হয়, মাছের মাছ থাকে তো ভালো হয়। দিয়ে দিলাম একটু লবণ। পুরা এখন আমি দিয়ে দিব এই মাছ আর মাছের এই যে বেটে নিচ্ছি খোসাটা ওইটা। পুরা দেখো কি সুন্দর ভাজি করতেছি আমি, ভাজিটা হয়ে গেছে, খুব সেন্ট আসছে। তারপরে এরকম ভাজি করেও খাওয়া যায়, মজা লাগে অনেক। তা আমরা কচু টচু ভাজি করতে গেলে পুঁই শাক এরকম দিই, পরে অনেক স্বাদ লাগে। তোমরা এরকম করে খাই না তোরা। কচু দিকে তো আমরা অনেক সময় ফেলাই দিই, মানে এমনি ভাজি করলে অনেক সময় খাইতে চায় না, কিন্তু চিংড়ি মাছ দিলে সবচেয়ে বেশি মজা লাগে, আবার ডিম দিলেও মজা লাগে। আর আমার রান্নাটা ভালো লাগলে নানু পুরা সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট করবা, আর আমার রান্নাটা দেখে দিও একবার, একটু দেখো, তাই দেখো না। তো এখন আমি দিয়ে দিলাম কচু, সেদ্ধ করা কচু। আমি সেদ্ধ করে কালকে ইসি রেখে দিয়েছিলাম ফ্রিজে নর্মালে। ওই যে আমারে আগে হলো নানু আপু ডাকতো, এখন হলো দাদি ভাই ডাকে। কেউ শিখেই যায় নাই, দাদি ভাই দাদি ভাই করতে থাকে। চিংড়ি মাছ খাবা?
এরকম করে অনেক সময় 10 মিনিট রাখতে হবে, চুলো একটু কমাই দিয়ে। আমি এখন চুলোটা কমাই দিলাম। 10 মিনিট রান্না করে নিতে হবে। এটা খুব সুন্দর সেদ্ধ করে রাখতে, কোনো ঘেটাঘেটি দেয় নেই, একটু ঝরঝরা থাকবে। বলো। হ্যাঁ, ভাজিটা হয়ে গেছে, সুন্দর ভাজি হয়ে গেছে। আমি এখন চুলো বন্ধ করে দিলাম। তোমরা এরকম করে রান্না করে খাবা।